আলহামদুলিল্লাহ, গুড নিউজ সামনে আসতেছে আমাদের অনেকটাই ভালো সুখবর। তো আমরা প্রতিনিয়ত সুন্দরভাবে কাজ করব। দেখা যাইতেছিল যে আগে ভিডিওতে one K, two K, three K, five K পর্যন্ত ভিডিওতে কোনো ইনকাম দেয় নাই। তো এখন মূলত দেখা যাইতেছে, আমরা লক্ষ্য করতেছি যে প্রতিটা ভিডিওতে এক কে, দুই কে ভিডিওতে ভিউ হইলেও আমরা কিন্তু আর্নিং পাইতেছি কিছুটা পরিমাণে। তো এই জন্য আমরা অবশ্যই হতাশাগ্রস্ত হব না, প্রতিনিয়ত কাজ করব। কারণ এখন থেকে পাঁচশো হাজার ভিউজে কিছু হলেও ইনকাম দিবে। তো এরকম করে আমরা প্রতিনিয়ত কাজ করলে আমাদের আইডিগুলো গ্রো করবে একটা সময়। তো আমরা এখান থেকে হিউজ পরিমাণে আর্নিং করতে পারবো। তো সেই পর্যন্ত যেতে হলে আমাদেরকে অবশ্যই কন্টিনিউভাবে কাজ চালিয়ে যেতে হবে, প্রতিনিয়ত চেষ্টা করে পেজটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর পেজকে গ্রো করতে বা এগিয়ে নিয়ে যাইতে চাইলে যে অবস্থাটা সম্মুখীন আমাদেরকে হতে হয়, সেটা মূলত হচ্ছে যে প্রতিনিয়ত যারা ভিডিও আপলোড করে তারাই কিন্তু দেখা যায় তাদের ভিডিওগুলো একটা সময় সাজেস্ট ফর ইউতে চলে। তো যাদের ভিডিওগুলো এরকম বেশি বেশি ভিউ হয়, প্রতিনিয়ত যারা কাজ করে মূলত তাদের কারণেই কিন্তু এরকম ভিউজ বাড়ে বা তাদের ভিডিওগুলো একটা সময় অনেক দূরত্বে পৌঁছায়। আর একটা দুইটা ভিডিও অনেক দূরত্বে পৌঁছার কারণে আপনার বাকি ভিডিওগুলো দেখা যাবে যে প্রচুর পরিমাণে রিচ, এঙ্গেজমেন্ট এগুলো বেড়ে যাবে এবং প্রচুর পরিমাণে র্যাঙ্ক করবে। তো এই কারণে আপনাকে কিন্তু প্রতিনিয়ত টাইম মেনটেন করে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আর প্রতিনিয়ত কাজ করুন, বেশি বেশি কাজ করুন। এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনি, আমি, আমরা সবাই মিলেমিশে কাজ করলে এখান থেকে আমরা অনেক কিছু অর্জন করতে পারি। তো এই জন্যে সবাইকে বলবো, আপনারা কেউ কাজ ছেড়ে দিবেন না, কেউ হতাশাগ্রস্ত হবেন না। আর বেশি বেশি কাজ করুন, বেশি বেশি ভিডিও আপলোড করুন, অ্যাক্টিভ থাকুন পেজে প্রতিনিয়ত। ইনশাআল্লাহ আপনিও পারবেন, আশা করি আপনার দ্বারাও সম্ভব। কারণ সবাই যদি পারে, আপনি আমি কোনো অংশে কম না। আমরা যদি চেষ্টা করি নিশ্চয়ই ভাগ্যের চাকা একদিন ঘুরবেই। তো সবার জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা রইল। আপনারাও চেষ্টা করবেন যে প্রতিনিয়ত এইভাবে কাজ করার জন্য। আমি মূলত অনেকটাই ভেঙে পড়ছিলাম যে হয়তো বা ফেসবুক থেকে আর ভালো কিছু করা সম্ভব হবে না। তো লাস্ট পর্যায়ে দেখলাম যে না, এখান থেকেও ভালো কিছু করা সম্ভব। কারণ এখন অনেকটাই ভালোর দিকে এগিয়ে যাচ্ছে, পরিস্থিতি ভালোর দিকে এগিয়ে যাচ্ছে। এটা কিন্তু বড় একটা সুখবর। তাই আপনারাও কিন্তু এটা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আপনারা আপনাদের মতো করে চেষ্টা করবেন, নিশ্চয়ই ভালো ফলাফল পাবেন। পরে ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং প্রতিনিয়ত এভাবে আপনারা সবাই মিলেমিশে নিয়মিতভাবে কাজ করতে থাকুন। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।